আপনি কি এই 2025 সালে এসেও এইভাবে কম্পিউটারের MS ওয়ার্ডে ডাটা এন্ট্রি করেন? তো চলুন আপনাকে একটি সুন্দর একটি শর্টকাট শিখিয়ে দিই। তো শর্টকাট শেখানোর আগে আমরা এটা আগে ডিলিট করে দিই। তো প্রথমে আমরা চেঞ্জেস লিখলাম, চেঞ্জেস লিখে আমরা প্রথমে দেব কমা, কমাও দিতে পারেন আপনি, যে কোনো একটা অ্যারি চিহ্ন দিলেই হবে। তো 1200, তারপর 1200, তারপর 1400, 1600। তো এরপর আমরা একটি এন্টার দেব। তারপর এখানে কমা দিব, 12 দিব, 14 দিব, 16 দিব, 18 দিব। তো এরপর আবারও আমরা যে কয়েকটি কলাম এবং সারি চাচ্ছি সেই কয়েকটি কলাম এবং সারি এখান থেকে নিতে পারবো তো কমার সাহায্যে। তো এখানে আমরা দিচ্ছি 15, 14, 19, 16। তো আমরা এই ডাটাগুলো লিখে নিলাম। দেখলেন খুবই অল্প সময়ের মধ্যে ডাটাগুলো লেখা হয়ে গেছে। তো এটাকে আমরা এখন টেবিলে কনভার্ট করব। তো সেই জন্য আমরা এই লেখাটাকে সিলেক্ট করে ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে টেবিল অপশনে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট টেক্সট টু টেবিল। তো কনভার্ট টু টেক্সট টু টেবিলে আমরা সিলেক্ট করে দেব। তো এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ, কমা, ট্যাব, ট্যাব দিয়ে আপনারা করতে পারবেন, অথবা আদার্সে আপনি যে আইকনটা দিয়েছেন সেটা দিয়ে আপনারা এখান থেকে সুন্দর করে টেবিল তৈরি করে নিতে পারবেন। তো আমি যেহেতু এখন কমা দিয়েছি, তো কমার সাহায্যে আমি দেখাচ্ছি। তো দেখুন মাত্র এক সেকেন্ডেই একদম টেবিলে বসে গেছে সমস্ত কিছু। তো এইভাবে আপনারা শর্টকাটে টেবিল তৈরি করতে পারবেন ডাটা দিয়ে। অত একটা একটা করে আপনাদের এখানে এখানে গিয়ে গিয়ে টেবিলে সেলে গিয়ে গিয়ে ডাটা বসাতে হবে না। তো আশা করি এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।